দিবেন। আজব এক তুফান ফ্যান নিয়ে আসছে, যেটা কিনা এক চার্জে বিদ্যুৎ ছাড়া চলবে দুই দিন।
জি ভাই,
ওরে
এই নাও, বিদ্যুৎ ছাড়া ফ্যান চলবে দুই দিন, ডেলিভারি দাও। প্রবাসী ভাইরা ঠেললা অর্ডার করতেছে, ডেলিভারি দাও, সারা বাংলাদেশে ডেলিভারি দাও।
ভাই, ঘটনা কি? এত ডেলিভারি কই যাচ্ছে?
ভাই প্রবাসী ভাইরা ঠেললা অর্ডার করতেছে, আজও ফ্যান চলে আসছে ভাই, এক চার্জে ফ্যান চলবে দুই দিন, তুফানের মতো বাতাস ভাই।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, তুফানের মতো ঠান্ডা বাতাস ভাই,
একেবারে ঠান্ডা বাতাস হইব না কেন ভাই, ফাইবারের পাখা তো ভাই।
ফাইবারের পাখা,
জি ভাই, এখানেও শেষ নাই, remote control, double battery ভাই, হ্যাঁ ভাই, এই যে
remote control, ডাবল ব্যাটারি। ওরে রে, double battery, four point five এম্পিয়ারের ব্যাটারি।
জি ভাই।
ওকে, আপনারা যেই এতক্ষণ যাবত যে ভিডিওটা দেখতেছিলেন, ডাবল ব্যাটারি, বড় একটা স্ট্যান্ড ফ্যান, মাত্র কত দু হাজার পাঁচশো নিরানব্বই টাকা ওরা উপরে উল্লেখ করেছে প্রাইসটা। অনেকেই কি করেন আপনারা, এত সস্তা, আরে ভাই একটা টেবিল ফ্যান, একটা স্ট্যান্ড ফ্যান এত সস্তা, মাত্র দু হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য না? অনেকেই এরকম প্রলোভনগুলো পান, শুধু ওয়ান কাইন্ড অফ যে এটা যে বিষয়টা এরকম, যে এটা একটা ফ্যান নিয়ে যে প্রতারণা বিষয়টা এরকম না, কিন্তু যে কোনো ফার্নিচার হতে পারে, যে কোনো ইলেকট্রিক্যাল যে কোনো আইটেম হতে পারে, মোবাইল হতে পারে। দেখা যাচ্ছে কি যে একটা জিনিসের দাম দশ টাকা, সেটা মাত্র একবার অফারে আপনাকে দু হাজার পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে। একটা জিনিসের দাম পঞ্চাশ হাজার, সেটা অফারে আপনি মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আরে how is it possible? এটা কি আসলে কি সম্ভব নাকি? এটা কখনোই সম্ভব না। যখনই দেখবেন কোথাও কোনো অফারে দিচ্ছে, তার মানে সেখানে ঘাপলা আছে। কীরকম ঘাপলা? সাপোজ এই ফ্যানটা দু হাজার পাঁচশো টাকা দিচ্ছে, একটা লোক ভিডিওতে বলতেছে, আরে ভাই এটা যদি অডিও হইতো বা একটা ইমেজ হতো তাও তো বিশ্বাস করা যেত নাকি, ভিডিওতে বলতেছে, তার মানে এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্য নাকি? একটা দোকানের ভিডিও দিচ্ছে, আসলে বিষয়টা এরকম যে না যে এটা দোকানের ভিডিও না। আপনি দেখেন ভিডিওটা দোকানের ঠিক আছে, কিন্তু এখানে যে তিনটা মোবাইল নাম্বার ইউজ করেছে হোয়াটসঅ্যাপে, দুটো মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারগুলো কিন্তু জাস্ট একটা ভিডিওর উপরে কিন্তু বসিয়ে দিয়েছে, উপরে যে প্রাইসটা উল্লেখ করা আছে সেটাও কিন্তু একটা ভিডিওর উপরে কিন্তু বসাই দিয়েছে। সো লাইভ ভিডিওতে কখনো কিন্তু এরকম হয় না, এটা মাথায় রাখবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে আমার যে আইকনটা দেখতেছেন মিনিট উঠতেছে, এই যে এখানে দেখেন, এই যে আমি এই আইকনটা যেখানে রেখেছি এখন স্ক্রিনের বাম পাশে, সে ঠিক সেম ওইটার উপরে যদি দেখেন ক্যাপকাটের একটা আইকন, মানে যেটা দিয়ে ওরা এই ভিডিওটা এডিট করেছে। এই যে আমি আবার নিয়ে যাচ্ছি, দেখেন এই যে ঠিক দেখেন, এই যে দেখেন আমার ঠিক আইকনটার কালো আইকনটা ঠিক উপরে ক্যাপকাটের একটা চিহ্ন, এই ক্যাপকাট দিয়ে কিন্তু ওরা এটাকে মূলত এডিট করেছে। সো এই ফ্যান কখনো পঁচিশশো টাকা দিবে না, এটা টোটালি প্রতারণা। তার প্রমাণ কিভাবে পাবেন আপনি? সাপোজ দেখেন যে ওরা বলে দিচ্ছে যে ডিসকাউন্ট অফার চলতেছে পঁয়ষট্টি পার্সেন্টে হোম ডেলিভারি মাত্র দু হাজার পাঁচশো টাকায়। এতে আপনাকে কী কী করতে হবে? তিনশো টাকা বুকিং চার্জ করতে হবে। এই তিনশো টাকাটাই হলো গিয়ে ওদের মূলত বাটপারির স্টেপ। এই তিনশো টাকা নিয়ে ওরা আপনাকে ব্লক করে দিবে, এটাই ওদের স্টেপ। এই বিষয়টা এরকম না যে তিনশো টাকা, ওরা অনেক সময় অতি সামান্যতেও হয়ে যায়। সাপোজ ফর এক্সাম্পল ওরা বলবে শুধু কুরিয়ার চার্জ আশি টাকা বা একশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন। সো ওই ক্ষেত্রে ওরা ওই টাকাটা মেরে খাবে, এটা খেয়াল রাখবেন। সো এইসব সকল প্রতারণা থেকে আপনারা সাবধানে থাকবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।